দেখেন এই একটা ফুটা আছে আর এই একটা ফুটা আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? আপনি সুতো আগে করে নিছেন, ববিন করে নিছেন?
সুতা আগে তুলছি, বমিন করছি, তারপরে তুলছি।
আচ্ছা, ববিন করার পরে আপনি এই জায়গায় ইয়ে মানে জড়ো করতেছেন। আচ্ছা, দামে তুলতেছে, দামে তুলে অথবা কেউ যেন চোখ না দেয়, তাই না?
দামে তুলতে দামে।
আমাদের গ্রামের হিসাব যে কেউ যেন নজর না পড়ে। যেমন খেলা আছে কি দেখেন দর্শক, দেখেন এই ছেলে বিয়ে করবে, যদি রাস্তা ছাড়া কেউ বিয়ে করেন তাহলে যোগাযোগ করেন।
নাতি হয়।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের মানুষকে ভালোবাসেন, যারা গ্রাম দেখতে পছন্দ করেন, তারা আমার সাথে থাকেন। আমি আজকে আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলার কান্দাপাড়া চর নবীপুর গ্রামে। আজকে আমরা আপনাদেরকে চর নবীপুর গ্রামের A to Z দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকেন। দর্শক, গ্রামে ঢুকতেই মার্শাল্লাহ হাতের ডাইনে দেখেন কি সুন্দর হাঁসগুলা খাচ্ছে। তার মানে এইটুক পানির মধ্যে হাঁসগুলো থাকে আমার মনে হয়। দর্শক দেখেন, ফাইন মানে ধান দিতেছে না মেশিন, আমাদের গ্রামের ধানের মেশিন। বাহ, বিদ্যুৎ চলতেছে, মোটর চলতেছে না। কাকেগুলো কি ধান, কি ধান এগুলা? 29। হ্যাঁ,
29 ধান।
29। ধান কেমন হয়েছে এবার?
ভালো, হ্যাঁ ভালো হয়েছে।
মার্শাল ভালো হয়েছে, কিন্তু ঝড়ে তো সমস্যা হয়ে গেছে আজকে।
জ্বরে একটু যা পড়ে গেছিল সেগুলা কাটা হয়েছে।
হ্যাঁ, তার মানে খরচ বেশি পড়ে গেছে না?
হ্যাঁ খরচ বেশি বেড়েছে। ওই যে ঝড়ে একবারে শোয়া লাইছিল, হ্যাঁ শোয়া লাইছিল, খরচ বেশি হয়েছে, কাটছি।
একবার শুরু ভালো ছিল, ধান এমনি ভালো হয়েছে,
হ্যাঁ ধান ভালো হয়েছে, কিন্তু একটু ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে কিছু।
হ্যাঁ।
দেখেন গ্রাম অঞ্চলের দৃশ্য।
এছাড়াও পিতল, তামা, তাঁতের ভাঙা সানা, কাচের শিশি বোতল।
হ্যাঁ, কই জিনিসপাতি কই?
মাল পাই নাই ভাই, পাওয়া যায় না।
কে তাও ধরেন ভাই বাজে কত?
12টা 11 বাজে।
কত বাজে?
12টা 11।
তারপর সকাল 8টায় আইছেন
সকাল 8টায় বাড়াইছি, 3 কেজি লোহা কিনছি মাত্র 15 টাকা কামাই হয়েছে।
মাত্র, তাহলে কি হয়ে চলবে?
এই তো চলার।
আল্লাহ চালাবে ভাই, নিজেকে আল্লাহ দিচ্ছে। কেউ আপনি আমাকে না খাওয়া রাখবে না, আপনাকেও না খাওয়া রাখবে না।
না না খাওয়া এত মনে করেন আজকে কামাই নেই, আমার যা 500 টাকা দিন হয় না।
আবার পরের দিন কাম করে ঋণ শোধ করা লাগবে।
হ্যাঁ, ঋণ শোধ করা নেই।
এই যে টিন নিয়ে আসলে কত করে কেজি নিতেছেন?
এর নাম বর্তমান 35 টাকা কেজি কিনে।
35 টাকা কেজি। আপনারা সেল করেন কত?
আমরা রান্না করে সেল মনে করেন যে আমরা আজকে বাজার মনে করেন 40 টাকা, 5 টাকা কেজি কিনে।
মানে 5 টাকা কেজিতে লাভ হয়। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা পিছন দিয়ে সালাম দিলাম। ও কাকা আসসালামু আলাইকুম, কি মাছ নিলেন? দেখি দেখি, দাঁড়িয়ে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কাঁচামরিচ মাছ অরিজিনাল দেশি পুঁটি কত করে নিল?
কইন না, কমই দাম 50 টাকা।
হ্যাঁ কত নিচ্ছে? ফাইন ভাই, অরিজিনাল দেশি, ফাইন ফাইন, মার্শাল্লাহ। যান দর্শক, গ্রামে দেখেন কি সুন্দর মাছটা, টাটকা মাছ পাওয়া যায়। আপনার এলাকায় কি সব বেশিরভাগ টাট হয়?
হ্যাঁ, তাঁত চলে, পারলাম কাঠ পারলাম আছে, চায়না পারলাম আছে।
পালুম না ইয়ে চলে?
এটা তাঁত শিল্প।
সব পালুম, হাতে আর হয় না।
না, এটা তাঁত শিল্প এলাকা।
তা ঠিক আছে, যান ভালো থাকেন। হ্যাঁ দর্শক, গ্রামের মধ্যে দেখছেন কি সুন্দর দোকান, দেখেন এই একটা ফুটা আছে আর এই একটা ফুটা আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? আপনি কি দোকানদার ভাই? তাহলে আপনার বেরোর রাস্তা দিক আছে না? আপনি বেরোর রাস্তা দিক আছে, আর তাহলে টাকা দেবো কোত্থেকে?
আছে আছে,
আপনি একটা ইয়া পকেট নেবো।
এই যে এখান দিয়ে আপনার সামনে।
দর্শক দেখেন সিস্টেম, এয়ারপোর্টের সিস্টেম, এয়ারপোর্ট বাইরে এয়ারপোর্টের সিস্টেম করছেন। একটা ই দেন, কি কয়, পকেট দেন, দেন টাকা দিলেন কোথায়? এখান থেকে দেখেন টাকা উঠতে দিলাম আর মালে দিতে দিলাম। তুমি কি নেবে? ফটো নেবে? ধরো, নাও নাও, এটা নাও, নাও বাবু, নাও নাও, শোনো বাবু, নাও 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 নাও, এটা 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 নাও, নাও এটা নাও, এটা এটা নাও, এটা নাও বাবু, নাও এটা এটা নাও নাও, এটা নাও, নাও তুমি নাও নাও নাও। কি নেবে? কি নেবে? এ রবো দাও, রবো দাও, রবো দাও, রবো দাও, নাও নাও নাও, এই যে রবো নাও, এই রবো নাও, এটা নাও, দুটোই নাও, ধরো নাও, যাও যাও, হ্যাঁ যাও, আমি টাকা আমি দেবো, যাও। তাহলে আর ক টাকা ভাই দেন, ফেরত দেন। দর্শক মাল এখানে নিলাম আর টাকা এনে দিয়ে দেন। এলো সিস্টেম। দোকানদার দাও, দোকানদার দেখো, দোকানদার দোকানদার দেখো, দাও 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 দাও, দেখছো, দাও দাও দাও, দেখেন দোকানদার। এলো গ্রাম। বাহ, দেখেন দর্শক আসলে দেখেন কি কষ্ট করে ওরা, দেখেন আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এটা কি হইতেছে আপনাদের?
তেনা কারাইতেছি।
পেনা কারাই। এটা কতক্ষণ লাগে বা কিভাবে হয় বলেন তো একটু।
এগুলো মনে করেন যে জাপান করি, জাপানের থেকে মনে করেন ডামে তুলি, ডামের থেকে
মানে এটা হলো আপনি সুতা আগে করে নিছেন, ববিন করে নিছেন।
সুতা আগে তুলছি, হ্যাঁ ববিন করছি, তারপরে তুলছি,
আচ্ছা, ববিন করার পরে আপনি এই জায়গায় ইয়ে মানে জড়ো করতেছেন।
হ্যাঁ ডামে তুলতেছি, ডামের থেকে নরদে, নরদের থেকে কাপড় আবার আসে।
আচ্ছা, দামে তুলতেছে, দামে তুলে কাপড়ে। আপনি এলাকায় এখন ই হয় না, হাতে কাজ হয় না,
হাতে কাজ উঠে আছে বর্তমান সব মেশিনে।
সব মেশিনে। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দেখেন দর্শক, ফাইন। মানে এলাকাটা এটা হলো চর নবীপুর, পুরো গ্রামটাই হলো কারিগর।
হ্যাঁ হ্যাঁ
কেউ শাড়ি বোনায়, কেউ লুঙ্গি, না না বেশিরভাগ কি হয় ভাই?
শাড়ি
শাড়ি বেশিরভাগ হয়। আচ্ছা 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 আচ্ছা।
শাড়ি হয় কিন্তু বাজার।
এইখানে আসলে বেশিরভাগ কারিগর এলাকা। দেখেন পারলুম, হলো পারলুম, দেখেন কি সুন্দর, বেশিরভাগ শাড়ি। ফাইন। আল্লাহ, পারলুম দেখেন। হ্যাঁ দর্শক দেখেন পারলুম কি সুন্দর কাজ করতেছে। ভাই একা কয় মেশিন চালান?
দুইটো, এই দুটো মেশিন চালাই।
একাই দুটা পারেন না তিনটা?
হ্যাঁ, না, আমি এই দুইটো চালাই মেশিন।
দিনে কয়টা কয়টা শাড়ি হয়?
দিনে চারটে চারটে আটটা করে শাড়ি হয়।
আটটো দুই মেশিনে।
হ্যাঁ,
মজুরি কত করে নেন?
80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা। দর্শক 80 টাকা মজুরি এক একটা শাড়ি। একটা মেশিন থেকে ওনারা প্রতিদিন 4টা শাড়ি করতে পারে, 4টা করতে পারেন, তাই না? এখন আর সেই হাতের মেশিন নাই। চর নবীপুর গ্রাম, সুন্দর গ্রাম। দর্শক দেখেন মার্শাল, আপনাকে জানেন গ্রামের এই জিনিসটা কি, সে কেন দিছে বলেন? এটা কিন্তু একটা উশি বলি আমরা, সুন্দর উশি হয়েছে দেখেন। কিন্তু এই জিনিসটা কেন বলেন? যারা জানেন তারা তো জানেন না, যারা জানেন না কমেন্ট করে জানান। এটা হলো যেন এই পোকা মাকড় যেগুলো আছে, হ্যাঁ দেখেন এটা মাথা দিয়ে পোকা মাকড় বা যেন আদার্স কেউ চোখ না দিতে পারে অথবা পাখি টাখি না বসতে পারে, এটা তো উদ্দেশ্য। অথবা কেউ যেন চোখ না দেয়, তাই না? আমাদের গ্রামের হিসাব যে কেউ যেন নজর না পড়ে। যেমন খেলা থেকে দেখেন আমাদের বেশিরভাগ অনেক বাচ্চা কাচ্চা এই জায়গায় কাজল দেয় বা কালো রং দেয়, তার মানে কেউ যেন নজর না দেয়। এটা কিন্তু আসলে বাগানে সেই নজর গ্রাম অঞ্চলে দেখেন। এই গ্রামটার একটাই রাস্তা, কিন্তু গ্রামে কোনো রাস্তা নাই, মানে ভালো রাস্তা আছে কিন্তু কোনো পাকা বা কোনো ইয়া নাই। হ্যাঁ, দেখেন গ্রামের পেঁপা গাছ। তো আশা করবো যারা যদি কেউ দেখেন এই গ্রামটা একটা রাস্তা দরকার, পাকা রাস্তা দরকার। আসসালামু আলাইকুম ভাই, গ্রাম কতটুকু আর?
1 কিলো।
কিন্তু গ্রামে তো আমাদের পাকা রাস্তা নাই, এটা দরকার না?
গ্রামের পাকা রাস্তা নাই, দরকার অবশ্যই।
কি বলে এটা, কান্দাপাড়া থেকে সরাসরি হাইটে আসতে হয়, এছাড়া বিকল্প নাই। দর্শক আপনারা যারা ভিডিও দেখতেছেন দেখেন এদের একটা রাস্তা খুব প্রয়োজন, মানে একটা ভ্যান ঢোকার মতো রাস্তা নাই, পাকা হোক বা যাই হোক একটা সলিউশন দরকার, তাই না? আবার অনেক আছে না যে ভাই ওই রাস্তা নাই দেখে গ্রামে বিয়ে বিয়ে করে না, অনেক রাস্তা না থাকলে দেখা যায় যে গ্রামে কেউ আসতেছে না, তাই না? না এটা কি হয়েছে? বাস্তব কথা, এটা বাস্তব কথা বলছে উনি, কারণ একটা সরকার মিটে না।
বাড়ির থেকে গেট সাদা ওইখান থেকে যাবো, কারণ তা পারলাম না।
ভালো কথা কিন্তু বলছে যে আসলে দেখেন ওনারা যে কথা বলছে যে আসলে হ্যাঁ
মেয়ে বিয়ে দিমু, তারা আসবো মাইক নিয়ে সরাসরি এখানে।
আর কি করে আসা লাগে হলো মেন রোডে,
ও তো মেন রোডে ওখানে হাইটে আসে না কেন? যে জায়গা থেকে হাইটে আসে, তা আবার কেদ হয় যে রাস্তায় কেদ একটু
দেখছেন কষ্ট এলাকার। দর্শক খুব দরকার, যারা আসলে উদ্যোগ কর্মকর্তা আছেন এই রাস্তাটা খুবই দরকার। একটা ভালো কথা বলছে যে আমার যদি শখ হয় একটা মেয়ে দেখতে আসবে, সে কিন্তু মেয়ে দেখতে আসতে পারতেছে না, কি হয় না আর রাস্তাই নাই,
এই রাস্তার পাকা স্যাংশন হয়েছে কিন্তু কাজ করে না।
ভালো একটা মেয়ে ভালো জায়গায় বিয়ে হচ্ছে না, গ্রামে একটা ভালো রাস্তা নেই, ঠিক আছে, সেই
একটা মেয়ে ভালো করে বিয়ে হইতেছে না।
রাস্তাটা
জন্য।
অথবা আপনি কি বিয়ে শাদী করছেন?
না ভাইয়া, করি নাই এখন।
আর আপনি যদি বিয়ে কথা হয় ধরেন আমার এলাকা, আমি কি বিয়ে দেবো আপনার?
না না না, জি জি, সেটাই সেটাই।
ছেলের বাড়ি যাওয়ার রাস্তাই নাই। ঠিক আছে
এই যে ছেলে ব্যবসা করে বিয়া করামু, রাস্তা নাই, নাতি হয়।
দর্শক দেখেন এই ছেলে বিয়ে করবে, যদি রাস্তা ছাড়া কেউ বিয়ে করেন তাহলে যোগাযোগ করেন, তাছাড়া যোগাযোগ করেন না, এলাকার রাস্তা নাই। আসো।
চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আবার কি চ্যানেলের নাম কি?
সানি ভাই,
সানি ভাই, সানি ভাই চ্যানেল ভাই, যদিও মেনশন করা নাই, মেনশন করে দিলে সাবস্ক্রাইব করে রাখেন। কি কি করে দেন আপনারা?
আমি পেজে আমি মানবতা নিয়ে কাজ করি।
তো ফাইন ফাইন, মানবতার ফেরিওয়ালা, ধন্যবাদ, ভালো থাকেন। আমি আপনার গ্রাম দেখা দিচ্ছি কি অবস্থা। হ্যাঁ আমরা উল্লাপাড়া বাড়ি ভাই, সিরাজ থেকে আসছি।
কোথায় আছেন?
গ্রামের বেশিরভাগই এটা কারিগর, মানে সব কারিগর দেখেন এখানে বেশিরভাগই হয় হলো শাড়ি, লুঙ্গি কম হয় দেখেন। হ্যাঁ এখানকার শাড়ি বিভিন্ন দেশে যেমন নারায়ণগঞ্জ, আপনার শাহজাদপুর, বেলকুচি, নরসিংদী এসব জায়গায় যায় কিন্তু এরা বিক্রি হয়। 10 শাড়ি আসসালামু আলাইকুম। কি কোরবানি টোরবানি নাকি? বাহ, কিনছেন না পালা? কে না কততে কিনছেন?
34,000।
34,000। মাশাআল্লাহ, ফাইন হয়েছে। যাচ্ছে কি?
দাঁত নাই, দাঁত ফাঁক হয়েছে, দাঁত।
ফাঁক হয়েছে, কোরবানি চলবে। যাক, 34,000 টাকা করে ফাইন হয়েছে। বাহ মাশাআল্লাহ, কোরবানির প্রস্তুতি চলতেছে। দেখেন কি সুন্দর গোসল করেছে, দেখেন। হ্যাঁ, ফাইন ফাইন। দর্শক, সুন্দর একটা দৃশ্য দেখেন, এখানে একটা গাছে কাঁঠাল দিয়ে গেট দিছে। দেখেন দেখেন কি সুন্দর কাঁঠাল, গাছটা দেখেন কি সুন্দর কাঁঠাল। দর্শক দেখেন কি সুন্দর কাঁঠাল, মাশাআল্লাহ, কাঁঠাল ভরপুর গেট, সুন্দর গেট কাঁঠালে। কিন্তু আসলে কাঁঠাল মানুষ ওইভাবে খায় না, তাই না? মানে কাঁঠালের মধ্যে মানুষের আকর্ষণ কম। দর্শক দেখেন ফাইন সুন্দর, এটা হলো চর নবীপুর শাহী জামে মসজিদ। ফাইন না, ধান শুকাচ্ছে, আসলে সামনে জায়গা আছে, তাই ফাইন মসজিদ। হ্যাঁ, ফাইন মসজিদ চর নবীপুরের। আমরা পুরা গ্রামের শেষ মাথায় চলে আসছি। হ্যাঁ, এই যে আমাদের চর নবীপুরের দেখেন গ্রামগুলোর বাড়িগুলোর সব যে এখন ধানের সিজন, কাঁঠাল এখন মাশাআল্লাহ। এটা তো একটা খামার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন গ্রামের মধ্যে সুন্দর একটা খামার, খামার সব কোরবানির জন্য প্রস্তুত খামার, এবং সুন্দর কিন্তু খামার, এটা গরুর খামার। হ্যাঁ, আর এটা হলো এমন একটা এলাকা যেখানে আসলে এরা কিন্তু খুব সেফে থাকে এবং ফ্যামিলিগতভাবে কেউ বাড়ি থেকে বের হয় কম, মানে ইসলামী দৃষ্টি তারা মেনে চলে বেশিরভাগ। হ্যাঁ ভাইয়া, ওই রাস্তা না বাইরে শেষ মাথা। মাশাআল্লাহ, আমরা কিন্তু চর নবীপুর শেষ মাথা চলে আসছি। এটা হলো চর নবীপুর শেষ মাথা। দর্শক, এটা হলো চর নবীপুর গ্রামের সর্বশেষ মাথা। এটা কিন্তু সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার চর নবীপুর গ্রাম, এটা কিন্তু শেষ মাথা। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।